মু জামবনির কুইড়িপাড়ার শিবু কুইড়ির বিটি সেচলি বটে। কাগজওয়ালারা বললে, অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মেয়া, তুমি কি করে কামিন খাট্টে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কইরে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হেইকে ডেইকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শোনালেক, তখন মাকে জড়াই শুয়েছিলুম আমি। কুড়া ঘরের ঘুট ঘুট্টা আধারে হেডমাস্টার মশাইরে দেখে চোখ কচালে মায়ের পাড়া আমিও হাঁ হয়ে ভাইলেছিলুম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বলল, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শোনে কান্দে ভাসাইছিলাম আমরা মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেঞ্জালো সন্ধ্যা বাতিটা জ্বালাইছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কইরে ঘরটাকে আলো কইরেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মাইয়ারা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহু দম লাগে, বহু তেজ লাগে। আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সেচলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বল থাক, পরের ঘরে হেইসেল ঠেলবে, তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বল থাক, তো কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাট্টা ছাড়া গতি কি? বাপ বল থাক, দেখ সাজলি, মন খারাপ করিলি তো হ্যাঁ রে গেলি। শুন, যে যা বলছে বলুক, সেই কথা এক কানে সিমহালি আর এক কানে বার কইরে দিবি।
তখন বাবুপাড়ার দে ঘইরে ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তারসে মায়ের গোতরটা ভাঙে নাই অতটা, মাঝে মধ্যে জোরটোর আইতো বটে। জ্বর এলে চুপচাপ এংনাতে তালাই পাইতে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জাঁড়কালে সকাল। রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙ্গা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এ সামন্ত রাজাদের ইতিহাস। দে ঘরের গিন্নি লোক পাঠাইছিল বারকতক। মায়ের জোর, সে তারা শুনতেই নাই যায়। আমাদের দিদি বুড়ি তখনও বাচ্চা, কুলতলায় সে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন কইতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠোন, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাঁট দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চলে। দে ঘৈরের গিন্নি নাই ছাড়লাক, এক গাদা এটো কাটা জুটা বাসন আমার সামনে আইনে ধৈরে দিলাক। বললাম, আমি তোমাদের জুটা বাসন ধুইতে লাইব। বাবু গিন্নি সিকি রাগ, কি বললি তুই? যত বড় মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই এত কাল আমাদের জুঠা বাসন ধুয়ে গুজারা গেল, আর তুই আমাদের জুঠা বাসন ধুতে লারবি? বললাম, হ, আমি তোমাদের জুঠা বাসন ধুতে লারব, তোমরা লগ দেখে লাও গা, আমি চললাম। কথাটা বলে গটগট গটগট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়ে চলে এলাম। তা বাইতে সি লিয়ে কি কাণ্ড, কি ঝামালা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটকে বাপ ঘরকে আইলে দু পাতা লিখা পড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাউন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রা করে নাই। আঘার মাসে সন্ধ্যা বেলায় এগনাতে আগুন যাইলে গা হাত পা সেকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেট্টান্ন পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখিলাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ি সম্মুখে আমাকে কাছকে ডেকে মাথায় হাত বুলাই গম গইমা গলায় বলেছিল, যা কইরাছিস বেশ কইরাছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই কইরেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাইতে হয়েছেটা কি? তাইতে হয়েছেটা কি? ই কথাটা মনে রাখবি সজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস লাই।
যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারোর কাছে মাথা নোয়াই, নিজের তেজ বিকাই বিলাই। এই তেজটুকুর লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হা ভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কৈরিপাড়ার শিবকুড়ির বিটি সাঁচলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে চায় কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন যে কি বলি। তাল পাতার রোদ দিয়ে ঘেরা গোবর লতার এংনাতে লুকে এখন লুকাকার, তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাইপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাজলি কৈরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কইরে ঘরে। হেডমাস্টার বললেক, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমারে দেখতে আইলাম। সত্যিই বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মেয়ারা যদি উঠে আসে, তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই লাও 10,000 টাকার চেকটা এখন লাও। শুনো, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দিব। এ টিভির লোক, কাগজের লোক কারা আছেন, এদিকে আসেন। তখন ছোট্ট বড় ক্যামেরারা সমস্ত ঝলকে উঠল, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া মা আগুন মানুষের মুখ। আমি তখন বলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমায় ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেন। গায়ের সেই দেগ হয়রা ঘরের গিন্নির বড় বেটা এখন পার্টির বড় লেতা। ভিড় ঠেলে সে সামনে আইসে বললাক, কেন কি হয়েছে রে সাঁচলি, তুই তো আমাদের বাড়ির কামিন ছিলি, বল তোর কি কি লাগবে বল, তোর কি কি লাগবে খুলে বল খালি। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাঁচলি আছে, আরো শিবুকুড়ির বিটি আছে গাঁ গিরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবেক, তারা যতদিন লেখা পড়ার লাগে কান্দে বলবেক, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, নাই লাগবে।